চাটা খেয়ে নাও।
হ্যাঁ, বাহ, তা তুমি এসব করতে শিখলে কবে?
বড় হয়ে গেছি ড্যাড, অনেক বড়।
হ্যাঁ নিশা, সেটা আমিও রিয়েলাইজ করি যে তুমি অনেক বড় হয়ে গেছো, আর সেটা নিয়েই আমার টেনশন। যাকে আজ অয়নের সাথে আমার মিটিংটা করে দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ ড্যাড, আমি দেখছি। আসলে অনি ওর বিজনেসের কাজে এত বিজি থাকে।
নিশা, বিজনেসের ব্যাপার আমি পুরোটাই বুঝি, কিন্তু তুমি ভুলে যেও না আমি এই শহরে এসেছি অয়নের সাথে দেখা করতে। ফলে আজ যদি ওর সাথে আমার দেখা না হয় তাহলে আমি ওর বাড়ি পৌঁছে যাব।
না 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 ড্যাড, এক্ষুনি এসব করো না। আমি কথা বলছি অনির সাথে, কথা বলছি।
নিশা, তুমি আমার একমাত্র মেয়ে, তোমাকে নিয়ে আমার অনেক টেনশন। আমি তোমার ফিউচার সিকিউর করে দিতে চাই। আমি দেখতে চাই যে তুমি সেটেলড হয়ে যাও। Don't forget that.
Yes dad. Dad যদি ও বাড়িতে যায় তাহলে তো ড্যাড জেনে যাবে যে অয়ন বিবাহিত, ওর বউ আছে, মেয়ে আছে। তখন কি হবে?
তাড়াহুড়ো করে হয় মেকআপ তোলা, এক করা। কলেজে ছুটি পড়ে গেছে, তাই আমাকে এক্সট্রা ক্লাস নিতে হবে। ন্যাকামো যত। আমি এদিকে এসবির কাছে ধরা পড়ে যাচ্ছিলাম অনেক টুলে, কেস খেতাম পুরো।
প্রণবেশ বাবু।
সেরে সেরে পাখির গলা। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, একটা কথা ছিল।
হ্যাঁ,
কি লেগেছে ওখানে?
ও কিছু না, পোকা ঝুল ধুলো চকের গুঁড়ো ও কিছুটা হবে আর কি। শুনুন না, বলছি আমি না একটু তাড়ায় আছি, ওই ক্লাসে সবাই অপেক্ষা করছে, আমি আপনার সাথে পরে কথা বলছি, কেমন?
প্রণবেশ বাবু,
আবার কি? হ্যাঁ বলুন ম্যাডাম।
বুঝতে পারছি আপনার ক্লাস আছে, কিন্তু একটা কথা ছিল। মানে বাংলা স্টুডেন্টদের মনে হয় মানে বাংলাটা নিয়ে কিছু সমস্যা হচ্ছে।
ও
I know এটা আপনার সাবজেক্ট, আমার বলার কথা না, বাট তাও কি বলুন তো, স্টুডেন্টস তো ওদের সামনে পরীক্ষা, খুব টেনশনে আছে।
হুম,
আপনি কাইন্ডলি একটু ওদের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি কথা বলে নিচ্ছি, ঠিক আছে? আমার এখন তাড়া আছে, আমি আপনার সাথে পরে কথা বলছি। হ্যাঁ।
কি হয়েছে প্রণবেশ বাবু? এরকম নার্ভাস দেখাচ্ছিল কেন? আর এরকম ছটফটি বা কেন করছিলেন? আর ওনার কানের কাছে ওটা কি বা লেগেছিল?
এই চিড়ের মোয়া, মুড়ির মোয়া, এ হাবু চানাচুরটা আছে, মোয়াটা দে। হ্যাঁ হ্যাঁ সব বড় খোকা, এই দেখ চিড়ের মোয়া আর মুড়ির মোয়া খেতে ভালোবাসিস, এইটা দিয়ে দিয়েছি। হ্যাঁ এই দেখ, এই তিলের তক্তি দিয়ে দিলাম, মোরব্বা দিয়ে দিলাম ছোট নাতির জন্য, আর ছোট নাত বউয়ের জন্য একটু আচার দিয়ে দিলাম। হ্যাঁ সব নিয়ে যা।
ঠাম্মি, এসবে কি দরকার ছিল বলো তো?
আহা, বাড়ির খাবার একটু নিয়ে যা সঙ্গে করে। হ্যাঁ
তুমি একটা কথা কেন বুঝতে পারছো না মা, আমরা সেই আগেকার দিনের মতন ওই বাইরে গিয়ে বাড়ি ভাড়া করে রান্নার লোক রেখে বাজার করে এইভাবে থাকছি না। আমরা হোটেলে থাকছি, হোটেল, সেখানে সব পাওয়া যায়, তারা সব দেবে।
আমি জানি, তবু বাড়ির খাবার সঙ্গে নিয়ে যেতে ক্ষতিটা কি? বাড়ির শুদ্ধ সমস্ত এতে খাবার দাবার তৈরি করা, সেগুলো নিয়ে যাবার জন্য।
বোঝা বোঝা বোঝা।
আমার কথাটা শোনো, ওরা তো হোটেলে থাকবে, ওখানেই খাওয়া দাওয়া করবে।
কি হলো কি? হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেন দিচ্ছ, কি দরকার মা, ছাড়ো না।
আরে খিদে পেলে তো খেতে পারবে, যখন খিদে পাবে তখন খাবে। ও বড় খোকা, ওরম করিস কেন বাবা, নিয়ে যা না, ওরম করছিস কেন?
একে ঠাম্মি, আমরা সব নিয়ে যাব, কেমন?
ও কাম অন শিউলি ফুল, এগুলো কে বয়ে নিয়ে যাবে?
এই এই, খালি বড় বড় কথা, খালি বড় বড় কথা। হ্যাঁ আমি যখন বলেছি ওগুলো যাবে, ওগুলো যাবে, ব্যাস। হ্যাঁ
দূর দূর দূর, ওগুলো আবার কেউ নিয়ে যায় নাকি?
কেন ওগুলো নিয়ে গেলে তোমার মান যাবে নাকি? হ্যাঁ
you mother in law, আপনি তো কিছুই জানেন না। হাইজ্যাকে গিয়ে আমরা ওগুলো খাবো নাকি? হাইজ্যাকে গিয়ে আমরা ইটালি খাবো, দোসা খাবো, হায়দ্রাবাদি বিরিয়ানি খাবো, <laughs> জানেন? আপনি এক কাজ করুন, আপনি নিন এগুলো নিয়ে আপনি ঘরে বসে মুচুর মুচুর করে খান।
আপনি খাও, তুমি খাও, তুমি খাও, আমি কেন খাবো?
আমি কেন খাবো? আপনি খান, আপনি খান।
হ্যাঁ তুমি খাবো, তুমি খাও। হ্যাঁ আরে বাবা, বাড়ির সমস্ত ভালো ভালো খাবার সেগুলো নিয়ে যাবে না, পেটুক কোথাকার হ্যাংলা।
You mother in law, আপনি আমাকে হ্যাংলা বললেন কেন?
হ্যাংলা নয় তো কি, হ্যাংলা নয় তো কি? বাড়ির খাবারগুলো নিয়ে যাবে না, ওই ছাই পাশগুলো খেয়ে অসুখ করবে, তখন বড় খোকা সামলাবে। হ্যাঁ হ্যাংলা নয় তো কি?
আমি হ্যাংলা?
তুমি তুমি হ্যাংলা। হ্যাঁ
আমি যদি হ্যাংলা হই আপনি তাহলে হিংসুটে।
কি?
আপনাকে নিয়ে যাচ্ছে না তাই হিংসা করে করে এসব কথা বলছেন।
আরে আমি মা, আমার বড় ছেলে নাতি নাতনি সব বাইরে যাবে, আমি কি না হিংসে করবো? হিংসুকুটে তুমি, বড় বৌমা তুমি হিংসুকুটে, সেই জন্য তুমি আমাকে এই ধরনের কথাগুলো বলছো। হ্যাঁ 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 তুমি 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 তুমি।
আমি আমি না, আমি না, আমি আপনি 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 আপনি।
কি হচ্ছে কি?
দাঁড়াও অয়ন, তুমি নাকি আমাদের সঙ্গে বেড়াতে যেতে রাজি হওনি?
কে বলেছে আমি বেড়াতে যেতে চাই না?
কেন বড় বৌমা?
ড্যাড, ড্যাড তোমাকে কতবার বলবো এই মালার মিথ্যে চোখের জলের উপর ভরসা করে আর ওকে বিশ্বাস করে প্লিজ প্লিজ আমাকে অন্তত অবিশ্বাস করো না।
একে বড়দাদা গো, বড়দিদিকে কিন্তু আমরা সবাই বিশ্বাস করি।
আমি মানছি আমাদের হয়তো মানুষের ক্ষমতা নেই, কিন্তু ড্যাড তো বোঝে, ড্যাড তো চেনে।
বাহ মালা, তোমার দল তো দেখছি খুব স্ট্রং। হুম
বড়দা ভাই, একটা কথা বোঝার চেষ্টা কর, এটা একটা ফ্যামিলি, একটা পরিবারে, এখানে দলের কিছু নেই।
একে আমি বল।
দেখো তোমরা যেটা বোঝো না সেটা।
না, তোমরা যেটা বোঝো না নয়। আমি একটা জিনিস সত্যি বুঝতে পারছি না অয়ন, আমি তোমার সামান্য একটা প্রশ্ন করেছি, তুমি তার সামান্য উত্তর দিতে পারছো না কেন?
ড্যাড আমি যাবো ড্যাড, এরকম একটা ফ্যামিলি ট্যুরে না গিয়ে কি থাকতে পারি? আমি যাব।
অয়ন,
ইয়েস ড্যাড, আমি যাব, অবশ্যই যাব।
good good my son.
পাপা তুমি যাবে? ইয়ে কি মজা কি মজা, পাপা যাবে।
Yes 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 my princess, আমিও তোমাদের সঙ্গে যাব, ঠিক আছে? ওকে, তুমি এবার এখানে খেলো।
Happy birthday dad.
Thank you darling, thank you, thank you.
I love you dad. বলো তুমি কি গিফট নেবে?
প্রিন্সেস, আমি কি নেব আমি তো সকালেই তোমাকে বলে দিয়েছি। আমি তোমার থেকে চেয়েছি অয়নের সাথে একটা মিটিং, মানে আমার হবু জামাইয়ের সাথে একটা মিটিং। কি হলো রিশা, একটা ফোন করো।
তুমি তুমি সত্যিই যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, নিজের ইচ্ছে নিজের খুশিতে যাচ্ছি না, আমি যাচ্ছি তার কারণ যাতে সবাই বুঝতে পারে তুমি কতটা মিথ্যেবাদী। তোমার এই মিথ্যে চোখের কান্নায় লোকের সামনে না আমাকে তুমি ছোট প্রমাণ করতে না পারো, আর লোককে বলতে না পারো যে তুমি কতটা কষ্টে আছো।
মানে তুমি তুমি শুধুমাত্র সেই জন্য যাচ্ছ?
মানে এই তো তুমি আমাকে যেতে বলছিলে, আর এখন আমি যাব বললে অবাক হয়ে যাচ্ছ? স্ট্রেঞ্জ। নাকি সংসার ছাড়া একা একা যেতে চেয়েছিলে বেড়াতে?
Pratidaan, Pratidaan।